হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা। তো বাংলা গিটার চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় স্বাগত। অনেকদিন বাদে ভিডিও করছি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম, যাই হোক। আজকে একটা সহজ সরল ভিডিও দিয়ে শুরু করছি। আপনাদের অনেক ভিডিও পেন্ডিং আছে, সেগুলো আমি ধীরে ধীরে বানাবো। তো আজকে একজন আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছিলেন, তো তার রিপ্লাইয়ের ভিডিওটা আমি বানাচ্ছি আজকে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কীভাবে সহজে কর্ডটা চেঞ্জ করা যায়। মানে গানের মধ্যে তো কর্ডটা শিফট করতে হয়, একটা chord থেকে অন্য কর্ডে যেতে হয়। তো সহজে এবং তাড়াতাড়ি কিভাবে কর্ডটা শিফটিং করা যায় সেইটা নিয়ে আলোচনা করবো, যাতে আপনাদের মানে গানটা বাজানোর সময় যাতে বারবার থেমে যেতে না হয়, কন্টিনিউ যাতে আপনারা বাজাতে পারেন, সেইটার জন্যে কী করতে হবে। তো সবার প্রথমে যেটা করা দরকার সেটা হচ্ছে, আমি একটু ক্যামেরাটাকে নামাই যাতে আপনারা গিটারটা দেখতে পান, ঠিক আছে? তারপরে আমি বলছি বাকিটা। তো বন্ধুরা, সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন একটা গিটারে গান বাজাচ্ছেন, সব গান এই বিগিনার কর্ডের শেপ দিয়ে করবেন না, এটা হচ্ছে প্রথম কথা। কারণ দেখুন, ধরুন আপনি হয়তো শিখেছেন প্রথম প্রথম যে এ মাইনর, ঠিক আছে, তারপর সি মেজর, ঠিক আছে, তারপর এখানে জি, তারপর এখানে এফ, এইগুলো আপনি হয়তো শিখেছেন, ঠিক আছে, C G A minor F, আর এখানে একটা ধরুন ডি মেজর, ঠিক আছে, বা ধরুন এখানে ডি মাইনর, এগুলো হয়তো আপনি শিখেছেন এবং আপনি এইগুলোই হয়তো সমস্ত গানে ব্যবহার করছেন, যেটা প্রথমত করা যাবে না। তার কারণটা হচ্ছে যে এই যে শেপ কটা, এই শেপ কটা কিছু কিছু গানের ক্ষেত্রে চলে, যে গানটা এইভাবে তৈরি করা সেইখানে। কিন্তু ধরুন আপনার এমন একটা গান আছে যেখানে এই শেপগুলো ব্যবহার করলে আপনার মানে পরবর্তী কর্ডটা যেতে এমনিতেই দেরি হয়ে যাবে, তাহলে সেই সমস্ত গানে এটা দেওয়া যাবে না, ঠিক আছে। যেমন ধরুন এই যে গানটা, ওই পৃথিবীটা নাকি ছোট হতে হতে, এই গানটাতে আমি প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, আই বাটনের লিঙ্ক আছে, চলে আসবে, দেখে নেবেন, উপরে লিঙ্ক দেওয়া আছে। তো পৃথিবীটা নাকি ছোট হতে হতে গানটাতে কী হয়েছে না, প্রথমে ই মাইনর ছিল এরকম, ই মাইনরের পরে ছিল আপনাদের জি মেজর ছিল এখানে, বা অনেকে এখানে ই মাইনর বাজানোর পরে এইখানে জি মেজর, ঠিক আছে। এই দেখুন কীরমভাবে হচ্ছে, ই মাইনর, তারপর জি মেজর, তারপরে আবার ই মাইনর, তারপর এখানটায় এফ। এবার এইখানে এই ই মাইনর, জি মেজর, আবার ই মাইনর আর এফ, এই যে চারটে chord, এই চারটে কর্ডকে কিন্তু এখানটায় বাজানো যাবে, সেইভাবেই করা হয়েছে। এবং গানের প্রথম দিকটা খুব শান্ত শিষ্ট ধীর স্থির, তাই না? পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট, এইভাবে আস্তে আস্তে। তো সেই জায়গাটাতে আপনি এই ওপেন chords এই জায়গাটায় ব্যবহার করলেন। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে, মানে আমি যেটা বলতে চাইছি সেটা বোঝার চেষ্টা করুন, আমি কোনো নির্দিষ্ট গান শেখাচ্ছি না। ঘটনাটা হচ্ছে যে এখানটায় দেখুন, এই হচ্ছে ব্যাপার। এবার এইখানটাতে একটা বোঝার বিষয় আছে, আমি কী করে জায়গাটা তাড়াতাড়ি করব। কারণ ই মাইনর আছে, ই মাইনর থেকে এফ এ যাওয়ার সময় এই জায়গাটাতে আমার এইখানে এতটা মুভমেন্ট করতে হচ্ছে, যেটা করা অনেক সময়তে একটু তালগোল পাকিয়ে যায় এবং এই সমস্ত জায়গাগুলোতেই কিন্তু আমাদের দেরি হয়, আটকে যায়। আমাদের আটকে যাওয়ার জায়গাগুলো কিন্তু এইখানে, কারণ দেখুন আপনার এখানে ই থেকে জিতে যাওয়াতে আটকাবে না। দেখুন এই দেখুন ই বাজালেন, তারপর যখন আপনি জি ধরবেন তখন কিন্তু আপনার আটকাবে না, কারণ এখানে এইটা ছিল, জাস্ট এই আঙুলটা ওপরে তুললেন আর করে আঙুলটা নিচে দিলেন, এটা জি হয়ে গেল আপনার। এই আঙুলটা ব্যবহার করছি না আমি, ঠিক আছে। অনেকে জি এইভাবে ধরে, সেক্ষেত্রে আপনাকে ই মাইনর এইখানে ধরতে হবে, এইখানে ই মাইনর ধরতে হবে, এই দুটো আঙুল দিয়ে ই মাইনর ধরতে হবে। তারপরে যদি আপনি জি ধরেন এখানে, তবে এখানে জি আসবে। আবার এখানে ই ধরলেন, কিন্তু এইবারে এফ করতে গেলে আপনাকে এইখান থেকে হাতটা নামাতে হবে এইভাবে, তবে এফ হবে। যদি আপনি এইটা দিয়ে ই মাইনর ধরেন, এই দুটো দিয়ে, যেটা অনেকে ধরে, তাহলে এখান থেকে যখন আপনি জিতে যাবেন, যখন আপনি এই দুটো আঙুল দিয়ে ধরেছেন ই মাইনর, এখান থেকে যখন আপনি জিতে যাবেন তখন কিন্তু আপনাকে এই অনামিকা আঙুলটা ওপরে তুলতে হবে, ওপরের তারটাতে, এবং করে আঙুল দিয়ে আপনাকে ফার্স্ট স্ট্রিং ধরতে হবে। এটা হচ্ছে ব্যাপার। যদি আপনি এখান থেকে যান এইখানে, বা যদি আপনি ধরুন সি বাজাচ্ছেন, সি থেকে জিতে গেলে আপনাকে এইটা দিয়ে ধরতে হবে। সি থেকে যদি আপনি এইটা দিয়ে করতে যান তাহলে আপনার দেরি হয়ে যাবে, তাহলে আপনি তাড়াতাড়ি chord shift করতে পারবেন না। মানে ধরুন আপনি এখানে সি মেজর বাজাচ্ছেন, এবার আপনি জি মেজরে যাবেন, তাহলে আপনি যদি এই দুটো আঙুল দিয়ে টিপিক্যাল যেভাবে ধরে অভ্যস্ত সেইভাবে ধরতে যান তাহলে কিন্তু আপনার দেরি হয়ে যাবে, কারণ এখান থেকে হাতটা এতটা ঘোরাতে হবে যেটা দেরি হয়ে যাবে। কিন্তু আপনি যদি শুধুমাত্র এইখানে সি ধরলেন, এবার জিটাকে যদি আপনি জাস্ট এই দুটো আঙুল ওপরের তারে দিলেন আর এই আঙুলটা নিচে দিলেন আর এটাকে সরিয়ে দিলেন, জাস্ট এই যে, তাহলে আপনি অনেক তাড়াতাড়ি শিফট করতে পারবেন, ঠিক আছে। এইভাবে আঙুলের পজিশনটা আপনাকে চেঞ্জ করতে হবে, মানে আপনি চিরাচরিত যেভাবে বাজিয়ে অভ্যস্ত আপনাকে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, আপনাকে নতুন টেকনিক ইউজ করতে হবে, তাহলে আপনি তাড়াতাড়ি করতে পারবেন, ঠিক আছে। এটা আমার স্যারের দেখানো জি বাজানোর টেকনিক। মানে সি হচ্ছে সবাই জি এইভাবে ধরে, এইভাবে সবাই জি ধরে, কিন্তু আমার স্যার বলেন যে এইভাবে যদি জি ধরা হয় তাহলে এই হাতটা ঘুরিয়ে আনতে গিয়ে দেরি হয়ে যাবে, তার থেকে ভালো হচ্ছে এখান থেকে জি ধরা হলো। আর এফ ধরার সময় এই জি থেকে যদি এফ যাওয়া হয় তাহলে এই দুটো আঙুল দিয়ে এই ফার্স্ট স্ট্রিং দুটোকে ধরা হলো, এই আঙুলটা এইখানে আর এই দুটো এইখানে, এই হয়ে গেল এফ। মানে ধরুন এটা জি আর এখানে এফ, ঠিক আছে। আবার এখানে দেখুন জি আর এখানে এফ, ঠিক আছে, জি এফ, ঠিক আছে।
এটা হচ্ছে সহজ পদ্ধতি। এরপরে যদি আপনি দেখেন যে আপনাকে ই মাইনর থেকে এফে যেতে হচ্ছে, যেমন ধরুন এখানে ই মাইনর আছে, এইখান থেকে এফে যাওয়াটা কিন্তু মুশকিল। তাহলে যখন ওই ধরনের গান বাজাবো যেখানে আমাকে ই মাইনর থেকে এফে যেতে হবে, সেখানে আমি ধরবো না এফটাকে, তখন আমরা এভাবে ধরবো, তখন এফটাকে আমরা বারে ধরবো, অর্থাৎ আমরা তখন ই মাইনরটা এই দুটো আঙুল দিয়ে বাজাবো। পৃথিবীটা নাকি ছোটো হতে হতে গানটার এক্সাম্পল দিচ্ছি, এটা বাজালাম। জিটাকে আমরা এইখানে না ধরে জিটাকে আমরা এইখানে বারে ধরবো, একই ব্যাপার। তাহলে এখানে আমরা ধরলাম ই মাইনর, দেখলেন আমি যদি এটাকে বারে শিফট করে দিলাম তাহলে এই সিকোয়েন্স অনুযায়ী আমার এটা বাজাতে তাড়াতাড়ি হচ্ছে। কিন্তু আমি যদি নর্মাল ওপেন করে করতে যাই তাহলে কিন্তু আপনার প্রথম তিনটেটাও ঠিক হবে। যেমন ধরুন ব্যাস এই আটকে গেল, এই এফ যাওয়ার জায়গাটাতেই আটকে যাবে, কারণ আমাকে পজিশনটা পুরোপুরি ঘোরাতে হচ্ছে। সেই জন্য আমি তখন কি করবো, এমন একটা সিকোয়েন্স ধরবো যেখানে আমাকে ওই ঝামেলাটাই পড়তে হবে না। আমি তখন ধরুন বার ধরলাম, তাহলে কি আমি এই দুটো আঙুল দিয়ে স্টার্ট করলাম, হয়ে গেল। এবার ধরুন অরিজিৎ সিংয়ের জনম জনম যে গানটা, সেই গানটাতে কি বি মাইনর আছে, বি মাইনরের পরে ই মাইনর আছে, ঠিক আছে। এবার আপনারা সাধারণত এইখানে বি মাইনর বাজিয়ে অভ্যস্ত, তাহলে এখানে জনম জনম করে যাই হোক শুরু হলো, তারপরে এবার ই মাইনর। এবার এইখান থেকে এত দূর যেতে গেলে এমনি আটকে যাবে, তাহলে এখানে বোঝা যাচ্ছে এটা আমার সঠিক পজিশন নয়। এবার যদি আমি বিগিনারদের মতো এখান থেকে শুরু করি, এখানে ই মাইনর ধরি, তারপর আমি এখানে এ ধরি, তারপর আবার এখানে ডি ধরতে যাই, তারপরে এবার তারপরে আমি এইখানে জি ধরলাম, এই না এখানে আমি জি ধরলাম, তারপর এখানে সি ধরলাম, তারপরে ই মাইনরটা তো হলো, কিন্তু এরপরে যখন আমাকে এফ শার্প বাজাতে হবে তখন কি করবো, তখন আমাকে ফের এত দূর আসতে হবে। তো এই জন্যে এই পজিশানটাতে, আর তাছাড়া সমস্ত মানে কর্ডের পিচগুলো গানের সাথে ঠিক মিলবে না, কোনোটা নিচে আসবে কোনোটা ওপরে আসবে, দিলে শুনতে খারাপ লাগবে। তো এটা ভুল পজিশান ওই ক্ষেত্রে। তাহলে আমাকে কী করতে হবে, অন্য পজিশানে ট্রাই করতে হবে। এটা হচ্ছে মূল টেকনিক, যে তাড়াতাড়ি বাজাতে গেলে আমাকে গানটাতে অ্যাকচুয়ালি যেভাবে যে পজিশানে কর্ডগুলো ধরা হয়েছে আমাকে সেই জায়গাতেই ধরতে হবে, তবে আমার গানটা তাড়াতাড়ি বাজাতে পারবো। যেমন জনম জনমের ক্ষেত্রে আমি যদি বি মাইনরটা এইখানে ধরি তাহলে আমার তাড়াতাড়ি হবে।
দেখলেন কীরকম একসাথে হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার, মানে আপনাকে দেখতে হবে চেঞ্জ করে করে পজিশানটা, যে ঠিক কোন পজিশান থেকে ধরলে আমাকে হাত না উঠিয়ে বা বেশি না খেটে আমি সঠিকভাবে সঠিক পিচ ধরে গানটার সঙ্গে যেতে পারবো। এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে প্রথম টেকনিক। আর এটাই হচ্ছে ধরতে গেলে the only one technique যেটা করলে আপনি সহজে করতে পারবেন। যেমন ধরুন আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, যেমন ধরুন হানি সিংয়ের ব্লু আইজ, ঠিক আছে, সেখানটায় দেখুন শুরু হচ্ছে বি ফ্ল্যাট মাইনর থেকে। আমি যদি এখানে বি ফ্ল্যাট মাইনর ধরি, ঠিক আছে, তারপরে আছে সি মাইনর, আর আছে এফ, তারপর আছে এফ মাইনর, ঠিক আছে, এফ মাইনর আছে। কিন্তু এই পজিশানটাতে যেটা টিপিক্যাল পজিশান সেখানে দেখবেন সুরটা আসছে না, এখানে ঠিক হচ্ছে না। কিন্তু আমি যদি এইখান থেকে ধরি শুরুটা, দেখুন কীরকম লাগছে, দেখুন ঠিকঠাক হচ্ছে। তাহলে এটাকে আরও ইজি করা যায়। এইখানে ধরুন আমি ধরলাম এফ মাইনর, এইখানে ধরলাম সি মাইনর, ঠিক ওর ওপরটাতে দেখুন পিচটা কেমন মিলে যাচ্ছে এবং বাজাতেও কত সুবিধা হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। সেই জন্য আপনাকে দেখতে হবে যে গানটার সঠিক পজিশান কোনটা, এই হচ্ছে ব্যাপার। যেমন ধরুন ফাগুনের মোহনায় যদি আমি দেখি, তাহলে ডি মাইনর প্রথমে আছে, তারপরে আছে সি, আর তারপরে আছে বি ফ্ল্যাট, তারপর আবার ডি মাইনর। কিন্তু এইখানটায় করতে গেলে আমাকে বি ফ্ল্যাটে যাওয়ার সময় আটকে যাবে। তাহলে একটা সহজ পদ্ধতি করতে আমাকে ডি মাইনর এইখানে ধরতে হবে, তাহলে এখানে সি, এখানে বি ফ্ল্যাট, আবার সি দিলে আমি এখানে ইজি আসতে পারবো। তাহলে ব্যাপারটা বোঝা গেল। এটা গেল আমার প্রথম টেকনিক, যে গানের সুরটা ঠিক যেভাবে গেছে এবং যেভাবে যে পজিশানে কর্ডটা অ্যাকচুয়ালি ধরা হয়েছে আমাকে সেইটা বুঝতে হবে আগে এবং ঠিক সেই জায়গাতেই ধরতে হবে। আমি যদি ওপেন কর্ড ধরি বা অন্য পজিশানে ধরি তাহলে কিন্তু আমার সেই ফ্লোটা আসবে না এবং chord change করতে গিয়ে কোথাও না কোথাও আটকে যাবে। কারণ মানে যখন একটা গান তৈরি করা হয় তখন এমনভাবে কর্ডগুলোকে ধরা হয় যেখানে যে তৈরি করছে মিউজিশিয়ান নিজে, তার যাতে নিজের বাজাতে সুবিধা হয় সেটার কথা সে মাথায় রেখেই তৈরি করে। কখনো সে নিজের জন্য খাটনি হয়ে যাবে সেরকম জিনিস কখনো কেউ করবে না। সেই জন্য আপনাকে খেয়াল করতে হবে যে যখনই একটা গান আমি মানে বাজানোর চেষ্টা করছি তখন তার যে রুট কর্ড, যে প্রথম যে কর্ডটা থেকে শুরু হচ্ছে মানে বা যে স্কেলে গানটা আছে, সেই কর্ডটা ঠিক কোন পজিশনে ধরলে বাকি সমস্ত কর্ডগুলো ওই একই ধরনের শেপ দিয়ে এবং আশেপাশে আমি পেয়ে যাবো, এই হচ্ছে ব্যাপার। এবং যেমন ধরুন এই পৃথিবীটা নাকি ছোটো হতে হতে লাস্টের দিকে ভেবে দেখেছো কি, ওই জায়গাটায় ওখানটায় যদি আপনি এইখানে ই মাইনর ধরেন, তাহলে ওই তুমি আর আমি যাই ক্রমে সরে সরে ওই জায়গাটাতে কিন্তু সি এর পরে বি আছে। এবার আপনি দেখুন এইখানে যদি আমি সি বাজাই, তারপর যদি আমি এইখানে বি বাজাই, তাহলে কি সি এর থেকে বি এর পিচটা হাই হয়ে যাচ্ছে, কিন্তু সেটা নয়। গানে কি তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, ওই জায়গাটাতে কিন্তু পিচটা ডাউন হচ্ছে, সি এর পরে বিটা ভ্যাট করে ডাউন হয়ে গেল, মানে একটা হাফ স্টেপ ডাউন যাওয়ার মতো অনুভূতিটা। তাহলে এখান থেকে তো আমার এখানে হাফ স্টেপ ডাউন যাচ্ছে না, উল্টে যেন পিচটা হাই মনে হচ্ছে, তাহলে এখানে বি ধরা যাবে না। তাহলে কি করা হয়েছে না, আসলে ওই জায়গাটায় চিৎকার করার জায়গাটাতে এইখানে ই মাইনর ধরেছে, ভেবে দেখেছো কি, ঠিক আছে, ভেবে দেখেছো কি তারা যত আলোকবর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। দেখলেন কেমন মিলে গেল এই জায়গাটায়, এই যে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, একদম গলার সাথে সাথে মেলাতে হবে কর্ডটা। এবার এই পজিশনটা দেখুন, এখানে সি আছে, ঠিক ওর একটা হাফ স্টেপ আগে হচ্ছে বি, ঠিক আছে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, এই হচ্ছে ব্যাপার। এবার আপনি যদি এইখানটায় সি ধরেন, তাহলে এখানে এখানে বিটা হলেও কিন্তু বিটা যেহেতু মানে ফ্রেট এগিয়ে আছে, যার ফলে কিন্তু এক্স্যাক্ট ফিলটা আসবে না এবং আপনার বাজাতে গিয়ে আটকে যাবে এখানটায়। আমি প্রথম ভিডিওটা দেখিয়েছিলাম, ওটা আমি জাস্ট এমনি বিগিনারদের জন্য বলছি, কারণ বিগিনাররা এইসব জায়গায় খুঁজে পাবে না কর্ড, সেই জন্য আমি সহজ সরল জায়গায় দেখিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে অন্যান্য পজিশনগুলোকেও এক্সপ্লোর করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবং এর পরবর্তী যে কথাটা সেটা হচ্ছে যে কর্ড তাড়াতাড়ি চেঞ্জ করার জন্যে শুধুমাত্র আপনাকে ওপেন কর্ডে আটকে থাকতে হবে না, এটা হচ্ছে একটা সেকেন্ড টিপ। আপনাকে কিন্তু বার কর্ড শিখতেই হবে, নাহলে হবে না। বার কর্ডের ভিডিও আমি একটা বানিয়েছি, সেটা দেখে নেবেন আপনারা। বার কর্ড মানে হচ্ছে এই আঙুল দিয়ে সবকটা তারকে চেপে ধরা একসাথে, তাহলে স্কেলটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। অথবা প্রয়োজন অনুযায়ী দুটো তিনটে তারা ধরতে হবে, যদি পুরোটা ধরতে আপনার হাতে লাগে, আপনি একটা মাইনর কর্ড এইভাবেও ধরতে পারেন। জাস্ট এইখানে একটা আঙুল নিচের তারটাই দিয়ে দেখতে পাচ্ছেন আশা করি এইখানে, ঠিক আছে, এইভাবে প্রথম আঙুলটা আমি দিলাম যে কোনো একটা ফ্রেটে, ফার্স্ট ফ্রেট ফার্স্ট স্ট্রিং, তারপরে আমি তার পরবর্তী আঙুলটা তার ওপরের তারে এবং একটা ফ্রেট এগিয়ে, আর বাকি দুটো তারকে মানে বাকি দুটো আঙুলকে পরবর্তী উপরের তার দুটোই আমি দিলাম এইভাবে, ঠিক আছে, তিন নম্বর ফ্রেটে দিয়ে বাজালে এটা মাইনর হয়ে গেল। এবং এরপর মেজরের ক্ষেত্রে আপনি একটা ফুল এরকম বার ধরলেন, আর এই আঙুলটা দিয়ে আপনার অনামিকা আঙুলটা দিয়ে আপনি তিনটে তারকে একসাথে চেপে ধরলেন এইভাবে, এইভাবে আর এইভাবে, এটা হয়ে গেল আপনার মেজর chord, আর এটা হয়ে গেল মাইনর, মেজর মাইনর, ঠিক আছে। এখানেও আপনি ধরতে পারেন, এটাও আপনার একটা chord হবে, জাস্ট এই একটা আঙুল, ঠিক আছে, ঠিক আছে। এভাবে আপনি অনেক রকমভাবে ধরতে পারবেন। এবং যেমন ধরুন এইখানে, ঠিক আছে, আপনাকে ফ্রেটের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের ভাবে chord ধরা শিখতে হবে এবং মেজর মাইনর, তারপর ডিমিনিশ যা যা আছে দু চারটে আপনাকে জেনে রাখতে হবে ধরন, এবং গোটা ফ্রেটবোর্ডটা আপনাকে আগে এক্সপ্লোর করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে আপনি কি যে কোনো পজিশান থেকে গান শুরু করতে পারবেন এবং আপনি খুব সহজে শিফট করতে পারবেন। কারণ ওপেন কর্ডের ক্ষেত্রেই ঝামেলাগুলো হয়, কারণ ওপেন chord তো আর সব হয় না, একটা দুটো সেই বারেই বাজাতে হবে আপনাকে, সব chord ওপেনে বাজানো যায় না, ঠিক আছে। তো যেটা আপনাকে বার কর্ডে বাজাতে হবে সেটা আপনাকে অবভিয়াসলি এদিকে এগিয়েই আসতে হচ্ছে, আর তখনই ওখানে গন্ডগোলটা হয়, কারণ আপনি এইখানে বাজাচ্ছেন, হুট করে যদি এদিকে সরে আসতে হয় তখন আপনার গুলিয়ে যাবে, ওখানে তাল কেটে যাবে, ওখানে আপনাকে থামতে হবে। সেই জন্য আপনি শুরুই করুন এই দিক থেকে, এই দিক থেকে বাজাতে বাজাতে যখন যাবেন ঠিক জায়গায় ওটা পড়বে, আবার আপনি ফিরে আসতে পারবেন, এই হচ্ছে ব্যাপার। তাহলে আপনার আর আটকাবে না, যেটা আমি দেখালাম, তাই না? যেমন ধরুন এইখানে এই তুমি আর আমি যাই গণেশ, এই জায়গাটাতে গুলিয়ে যাচ্ছে, তাহলে আমি কী করবো, এইখানে চলে আসবো, তুমি আর আমি যাই, আর আটকালো না, কি সুন্দর হয়ে গেল। এটাই হচ্ছে ব্যাপার। আপনাকে টার্গেট করতে হবে যে সাউন্ডটা যাতে ক্লিন আসে, এরকম এরকম ক্লিন আওয়াজ আনতে হবে আপনাকে। এইটার জন্যই আপনাকে রেগুলার করতে হবে, অভ্যাস দিলে হয়ে যাবে একটা সময় সুন্দর, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনাকে তাড়াতাড়ি শিফট করতে হয়। দেখা হচ্ছে পরের ভিডিও, দেখতে থাকুন BANGLA GUITAR। হরে কৃষ্ণ।